বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি একটা একদমই আলাদা ধরনের একটা টপিকে কথা বলবো তোমাদের সাথে, যেটা হচ্ছে কালো সোনা। কালো সোনা বলতে আমরা ডুয়ার্স নিবাসী, আমরা ভালো করেই জানি। তো প্রথমে একটা অন্য ব্যাপারে যেটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ডুয়ার্স। ডুয়ার্স বলতে আমরা বুঝি যেটা হিমালয়ের পাদদেশে একটা অঞ্চল, এর পাশে যেমন হচ্ছে কিছু দেশ আছে, যেমন ভুটান, নেপাল, বাংলাদেশ। আর আমরা যেটা যেটা আমরা চলতিভাবে বুঝি, যেটা কিছু হচ্ছে ডিস্ট্রিক্ট বা জেলা যেগুলো আছে, সেগুলো হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, বঙ্গাইগাঁও, গোসাইগাঁও, বরপেটা, কোকরাঝাড়, এই সব জেলাকে নিয়ে ডুয়ার্স গঠিত। ডুয়ার্সে কিছু কিছু জিনিস খুবই ফেমাস, যেটা হচ্ছে পর্যটক কেন্দ্র, চা পাতা বাগান, তারপরে কিছু অভয়ারণ্য। তো সেটা হলো আলাদা সেক্টর। যেটা হচ্ছে মেন টপিক, সেটা আজকে আমি বলতে চাচ্ছি কালো সোনা। ডুয়ার্সের কালো সোনা বলতে কাকে বলে? ডুয়ার্সের কালো সোনা আমরা যেটা ছোটোর থেকে যেটা জানি সেটা হচ্ছে ঘুংরু প্রজাতির এক শূকর। ঘুংরু প্রজাতির শূকর হচ্ছে ডুয়ার্সের কালো সোনা। কারণ আমরা ছোটোবেলার থেকে এই ঘুংরু প্রজাতির শুয়োর দেখে বড় হয়েছি। ঘুংরু প্রজাতির শুয়োরের কিছু বৈশিষ্ট্য, ঘুংরু প্রজাতি যে কোনো ওয়েদারের সঙ্গে ম্যাচ করে নিজের জীবনযাপন অতিবাহিত করতে পারে। আর যে কোনো ফিড, হোটেল ওয়েস্ট, বাজার ওয়েস্ট বা ড্রাই ফিড খেয়েও তার নিজের যে ওয়েট আছে সেটা গেইন করতে পারে। ঘুংরু প্রজাতির মিট আমাদের ডুয়ার্সে একদমই বিখ্যাত। আমরা যেই এলাকায় থাকি এইখানে সাপ্তাহিক যে বাজার, যতগুলো মাংস বা যা যতগুলো দোকান আছে মিটের, সেখানে এই ঘুংরু প্রজাতির মিট অত্যাধিক পরিমাণে সেল হয়। তো ঘুংরু প্রজাতির বৈশিষ্ট্য যেমন বললাম, আর ঘুংরু প্রজাতির মিটের যে চাহিদা, তার জন্যই ডুয়ার্সবাসীদের একটাই কথা বলবো যে আমরা কম খরচে ভালো যদি ভালোভাবে যদি পশুপালন করতে চাই বা ফার্ম করতে চাই, ঘুংরু প্রজাতিকে মিস করা যাবে না। আর ঘুংরু প্রজাতির অনেক কিছু ব্যাপার আছে, যেমন আপনারা তো ল্যাব জানেন, ল্যাব মানে কি, যেইখানে পরীক্ষা নিরীক্ষা করা হয়। ঘুংরু প্রজাতির উপর অনেক সময় পরীক্ষা নিরীক্ষা করে অনেক উন্নত প্রজাতির পশু তৈরি করা হয়েছে। তো আরেকটা কথা বলতে চাচ্ছি, দু হাজার ষোলো সালে নাগাল্যান্ডে যে মাংসের যে চাহিদা, ষাট হাজার মেট্রিক টন। তো অনেকেই ভালো করে জানে, কারণ আমাদের এখান থেকে আসাম বেশি দূর, নাগাল্যান্ড তো বেশি দূর না। তো আর এই সেক্টরে আজকের থেকে তো না, অনেক দিন পুরনো আমিও। তো আমি একটাই কথা বলতে চাচ্ছি, দু হাজার ষোলো সালে যেটা ঘটেছিল, নাগাল্যান্ডের মাংসের চাহিদা পূরণের জন্য কিছু সায়েন্টিস্ট তারা ঘুংরু প্রজাতির প্রতি একটা টেস্ট করে। ঘুংরু প্রজাতি আর হ্যাম্পশায়ার এই দুটোকে ক্রস করানোর পরে একটা ব্রিড উৎপন্ন হয়, যেই ব্রিডটার নাম হচ্ছে রানী ব্রিড। এই রানী ব্রিড নিয়ে আমি অন্য সময় একটা ভালো করে বড় ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। আজকে রানী ব্রিডের ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। তো ঘুংরু প্রজাতি ল্যাব টেস্টের জন্য ভালো বলেই ঘুংরু প্রজাতি যারা বড় ধরনের ফার্ম করতে চাচ্ছে, তো দু একটা করে ঘুংরু যারা ডুয়ার্সে যারা ফার্মার দু একটা রাখতে পারেন। অন্য প্রজাতির তুলনায় এই প্রজাতির অনেক সুবিধেও আছে। আর এটার হচ্ছে কিছু বৈশিষ্ট্য যেটা প্রথমে বললাম, তারপরে আরেকবার বলতে চাচ্ছি যে ঘুংরু প্রজাতি ফিডিং কস্ট খুব কম, কারণ এ বাজার ওয়েস্ট, হোটেল ওয়েস্ট, যা যাবতীয় পুরোনো দিনে যা হতো, পুরোনো দিনে তো ফিড তো ছিল না। ফিড না থাকার কারণে মানুষ এদেরকে দৈনন্দিন এদের যে হচ্ছে খাবার, যে ফিডিং যে সিস্টেম, কচু খুদ কুড়ো, চাল সিদ্ধ, এইভাবে হচ্ছে তৈরি করতো শুকরকে। তো সেই প্রচলনটা এখনও আছে, তাতেও এই ঘুংরু প্রজাতির কোনো অসুবিধা হয় না গ্রোথের জন্য। পুরোটাই যদি ড্রাই ফিটে যদি করা যায় তাহলে ঘুংরু প্রজাতি অনেক ফার বেটার রেজাল্ট দেয়। তো কালো সোনাকে ছেড়ে আমরা অন্য প্রজাতিতে কাজ করব, অন্য প্রজাতিতে কাজ করতে গেলে অনেক ঝুঁকি নিতে হয়। যেমন এই কালো সোনাতে মেডিসিন চার্জ একদমই নেই, নেই বললেই চলে। সামান্য কিছু পরিমাণের হচ্ছে মেডিসিন লাগে, মেডিসিন তো লাগেই না। যেমন আমার ফার্মে এক ঘুংরু প্রজাতি আছে, তার বয়স এগারো বছর প্লাস। আজ অবধি তাকে না আমি সোয়াইন ফ্লু যে ভ্যাকসিন সেটা করেছি, না এফএমডি করেছি। দীর্ঘদিন ধরে চলতেই আছে, আমি সেভাবে ওটাকে চালাচ্ছি। বাচ্চার কোয়ালিটি অনেক ভালো। আজ অবধি আমার ফার্মে যা পেয়েছি আমি, কালির বাচ্চা আজ অবধি একুশটা পেয়েছি। কালিকে আমি একদিন ভালো করে বড় ভিডিও করে আপনাদের দেখাবো। কালির যে সামনের দাঁত সেটাও অনেকটা হচ্ছে ক্ষয় হয়ে গেছে, যেটা আমাদের পাতি বাংলায় যেটা বলে, কিছুদিন পরে হয়তো ঝরে যাবে। বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।